মুখে ব্রণ আসলে প্লিজ প্লিজ হাত দিয়ে প্রত্যেকটা ব্রণকে চেপে চেপে ভেতর থেকে জিনিসপত্র বের করার চেষ্টা করবেন না, ব্রণ স্টিক ব্যবহার করবেন না। এবং এর পাশাপাশি আমরা অনেকে আমি দেখি আইস রোল পাওয়া যায় যেগুলো দিয়ে আমরা বরফ মুখে ঘষছি, কি ভয়াবহ একটা ব্যাপার। বা একদম ডিরেক্টলি আমাদের ব্লাড ভেসেলগুলো ড্যামেজ হচ্ছে, ইলাস্টিক টিস্যুগুলো ড্যামেজ হচ্ছে। তো অনেক ব্রণেরই কিন্তু এত ক্ষমতা থাকে না যেগুলোকে গর্ত করে, কিন্তু যখনই আপনি হাত দিয়ে খোটেন, তারপরে ব্রণ স্টিক দেন, এরপর আপনি আইস রোল করছেন, এই জায়গাটা এত ড্যামেজড হয়ে যায়, আমরা তখন দেখা যায় কি আমাদের স্বাভাবিকভাবে যেগুলো পোর্স আছে, ছিদ্র আছে, সেই পোর্সগুলোর আশেপাশের ইলাস্টিক টিস্যু নষ্ট হয়ে যায়, অন্য টিস্যুগুলোর যেটা ওকে টাইট করে রাখে। তো যখনই আমরা এই জিনিসগুলো করব, এই প্রক্রিয়াটা ড্যামেজড হয়ে যাবে, তখন দেখবেন পোর্স হা হয়ে আছে। আমাদের অনেক পেশেন্ট আছেন যারা এই বড় বড় পোর্স বা এই বড় বড় স্কার, যেগুলো ছিদ্র ছিদ্রযুক্ত গর্ত, এটাকেই পোর্স ভেবে ভুল করে। এবং উল্টো দেখা যায় আমরা অনেক প্রোডাক্ট পোর্স সারছে না, পোর্স সারছে না, দিচ্ছি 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 দিচ্ছি, আসলে অল আর পিটেড স্কার। আমাদের মুখে যদি ব্রণের থেকে স্কার হয় তাহলে এটা আমাদের জন্য একটা ভীষণই একটা প্রবলেমেটিক ব্যাপার, একটা কমপ্লিকেটেড ব্যাপার। স্কার ট্রিটমেন্টের বেস্ট সময় হলো আপনার ওষুধ দিয়ে যখনই আমরা তীব্র ব্রণটাকে নিয়ন্ত্রণে নিয়ে ফেলেছি, কিছু মাস নিয়ন্ত্রণে আছে এবং আপনি পিগমেন্টেশনের জন্য তখন ব্যাক এন্ডে সেরাম টেরাম থাকবে, কিন্তু আপনি এই সময়ে আমি স্কার ট্রিটমেন্টটা শুরু করব। অন্যভাবে যদি বলি যে আমার এমনি ব্রণটা সেরেছে, এখন আমি দেখতে পাচ্ছি মুখটা ছিদ্র ছিদ্র, আমি খুব দ্রুত স্কার ট্রিটমেন্ট করব। স্কার ট্রিটমেন্ট ব্যাপারটি আমি কতগুলো কথা একটু আপনাদেরকে না বললেই না, যেটা আমাদের আন্ডারস্ট্যান্ডিংয়ে খুব ভুল হয়, যে আমরা মনে করি প্রথম কথা যে এমন কিছু একটা চাই যেটা খুব ম্যাজিক্যালি কাজ করবে, কিন্তু এখানে যে তথ্যটা আমাদের জানতে হবে, স্কার ট্রিটমেন্ট একটা কমপ্লিকেটেড প্রসেস। এখানে আর কোনো ট্রিটমেন্ট নাই। আমি মুখে খাওয়ার ট্যাবলেট দিয়ে কোলাজেন খেয়ে এটাকে বাড়াতে পারবো না, আমি যা কিছু সেরাম ঘষি 14 রকমের না আমার পিটেড স্কার সারবে, রোল্ড স্কার, বক্স স্কার, এগুলো কোনোটাই আসলে এগুলো করে যাবে না। তাহলে আমাদের কি করতে হবে? বেসিকলি আমাদের প্রসিডিওরগুলোর ভেতর ঢুকতে হবে। প্রসিডিওরগুলো আসলে কি করছে, আমি যদি উদাহরণটা এইভাবে দিই যে যেমন ধরেন এখানে একটু কেটে গেল, কেটে যাওয়ার পরে কি হয়, আমার বডি কি বসে থাকে না, বডি জানে আমার এটাকে হিল করাতে হবে। এই হিল করার অর্থাৎ সারাতে হবে, তখন এই জায়গায় কোলাজেন টিস্যু আসছে, ইলাস্টিক টিস্যু আসছে, যেটা আবার কেটে গিয়েছিল, এই জায়গাগুলোতে আস্তে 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 আবার সমান হয়ে মিলে যাচ্ছে দুটো পয়েন্ট। তো এই যে প্রসিডিওর বলতে যেটা আমরা বুঝাই সেটা হচ্ছে আমাদের ফেসে আমরা CO2 laser, microneedling, PRP, subcision, chemical পিলিংয়ের কিছু প্রসেস, এগুলো যখন আমরা দিচ্ছি, আমরা আসলে একটা প্রোগ্রামড মাইক্রো ট্রমা করছি। এই কথাটা সায়েন্টিফিক্যালি প্রোগ্রামড মাইক্রো ট্রমা, ছোট ছোট আঘাত আমরা ইচ্ছা করে স্কিনকে দিচ্ছি এমনভাবে যেটা নিজে কোনো ক্ষতি করবে না, কিন্তু এই ট্রমা, এই যে আমি ধাক্কাটা দিলাম, এটার হিলিংয়ের পার্ট হিসেবে এই জায়গাটাতে কোলাজেন তৈরি হবে। তাতে করে কি হবে, আমরা আস্তে আস্তে করে দেখা যাচ্ছে এগুলো যেহেতু বক্স স্কারে পড়ছে, পিটেড স্কারে পড়ছে, তখন ওই জায়গাটাতে আস্তে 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 ফিল্ড হতে থাকবে। অনেক অনেক ক্ষেত্রে দেখা যায় কারো কারো স্কার এত ডেপথে থাকে যে শুরুতেই আমরা CO2-তে যেতে পারি না, CO2 laser বা PRP বা মাইক্রোনিডলিং, কারণ একটা স্বাভাবিক ত্বক এরকম, যত আমাদের ফাইব্রাস টিস্যু তৈরি হয় ত্বকের নিচে স্কার টিস্যু, স্কার টিস্যু কিন্তু সময়ের সাথে সাথে কন্ট্রাক্ট করে এবং এই গর্তগুলো আস্তে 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 ডেপথ বাড়াতে থাকে। সাবসিশন বলে আমাদের একটা প্রক্রিয়া আছে, যেটা আমরা স্কিনের ত্বকে একটা নিডল দিয়ে এই ফাইবারগুলো থেকে এই ত্বকটাকে ছুটিয়ে দেন এই প্রক্রিয়াগুলো করা হয়। আসলে এই যে আমরা এতগুলো প্রসিডিওরের কথা বললাম, আমার অভিজ্ঞতা হলো এককভাবে শুধু CO2 laser, শুধু মাইক্রোনিডলিং, শুধু PRP এভাবে চেষ্টা করবার চেতে স্কিনের ধরন বুঝে এবং স্কারের গ্রেডিংটা বুঝে বা সিভিয়ারিটিটা বুঝে এই যে প্রক্রিয়াগুলো আছে কোলাজেন বুস্টিংয়ের, সেগুলো আমি বোঝানোর জন্য বলছি, সেগুলোর একটা যদি আমরা সম্মিলিতভাবে এগুলো একটা একটা করে দিতে পারি, সেটা স্কিনে এবং স্কার ট্রিটমেন্টে খুবই ভালো কাজ করে। যে কোনো স্কার ট্রিটমেন্টে শতভাগ আগের মতো হয়ে যাবে এটা আমাদের টার্গেট থাকে, কিন্তু দেখা যায় আমরা ইনিশিয়ালি 60-70% পর্যন্ত যদি আমরা অ্যাচিভ করতে পারি, সেটা একটা হিউজ সাকসেস। এখানে একটা বড় ব্যাপার, অনেক সময় আমরা একটু গ্যাপ নেই যে একটা সার্টেন টাইমে কিছু প্রসিডিওর করার পরে আমরা দেখি যে আর ইমপ্রুভমেন্ট হচ্ছে না, সেক্ষেত্রে একটু ব্যাক অফ করে আমরা যদি আবার একটা গ্যাপ দিয়ে স্টার্ট করি, সেক্ষেত্রেও বাড়তি যেটুক রয়ে গেল সেখানে একটা ভালো ফলও পাওয়া যায়। এবং স্কার ট্রিটমেন্ট সবসময় মনে রাখবেন এক্সপার্ট হ্যান্ডে হতে হবে। সেরিন স্কিনে আমার যারা কনসালটেন্ট আছেন তারা প্রত্যেকেই আমি বলবো যে ভীষণ অভিজ্ঞ এবং আমাদের ডার্মাটোলজি ফ্র্যাটার্নিটির আমি বলবো ফাইনেস্ট যারা আছে অ্যাস্থেটিক ডার্মাটোলজিতে, আমি খুবই আনন্দের সাথে বলি যে এক্স্যাক্টলি আমার পুরো টিম মেম্বার্স এরকম মানুষদের দিয়ে ঠাসা। তো এখানে আপনারা যারা আসেন, আপনারা যারা অলরেডি ট্রিটমেন্ট নিচ্ছেন, আপনারাও আমার সাথে একমত হবেন যে আমরা যে কথাগুলো শুরুতে বলে দিই আসলে জার্নিটা ওরকম করেই আগায়। শুরুর দিকে আমরা 5-6টা সেশনে অত ভালো বোঝা যায় না আসলে কি হচ্ছে, যত সেশন সংখ্যাটা বাড়ে তত আমাদের আস্তে আস্তে ফলাফলটা আসতে শুরু করে। আমি যে কোনো মানুষকে যার মুখে এরকম ব্রণ আর থেকে গর্তের প্রবলেম আছে। এখন কারো হয়তো 6 থেকে 7 মাস লাগছে, কারো 1 বছর লাগছে। 1 বছর যদি কারো প্রয়োজন হয়, সেক্ষেত্রে সেরিন স্কিনে দেখা যায় 70 টু 80 থাউজেন্ডের মধ্যে এই ট্রিটমেন্টটা আমরা প্যাক আপ করে ফেলতে পারি এবং এটাতে অবশ্যই কম বেশি হয় এবং এটা পুরোটাই সিভিয়ারিটির উপর ডিপেন্ড করে। তাই যারা শুরুতে যেটা বলছিলাম যে ব্রণ এমনভাবে ডিল করবেন না যাতে প্রত্যেকটা ব্রণ থেকে গর্ত টর্ত হয়ে কমপ্লিকেটেড একটা জায়গাতে চলে যায়। আর একবার যদি যাই হোক হয়ে গেল এরকম কোনো কিছু, তখন আবার ব্রণের এই গর্তটাকে আমরা মাসের পর মাস ফেলে রাখবো না, যাতে এখান থেকে আবার এই গর্তটার ডেপথ বাড়ে, গর্তটা আরও বেশি কমপ্লিকেটেড হয়ে যায়। এই দুটো জিনিস যেন আমরা সবসময় মাথায় রাখি।